লেগ পিস বললেই সেই লোকটার কথা মনে পড়ে যায় যে টিকটকে ফেমাস ছিল।
Chicken leg piece, chicken leg piece,
এখন আমার কাছে এলো, এখন ফুচকা দেখে আমার ফুচকাই খেতে ইচ্ছা করছে। Hey guys, welcome and welcome back to my channel. তো গাইস, তোমরা না spyci Food Eating ভিডিওগুলো ভীষণ পছন্দ করেছো, বাট আজকে যে ভিডিওগুলো আমি দেখবো সেটা হচ্ছে eating asmr ভিডিও, অবশ্য সেটাও স্পাইসি। যা হোক, চলো ভিডিও স্টার্ট করা যাক। নুডলস, এতগুলো ডিম, আরে এদের হাতে ঢোকে কি করে?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও বাবা, এতগুলো ডিম খাবে! কত ইজিলি খেয়ে নিচ্ছে একটা একটা, আর আমি তো খেতেই পারবো না।
चल झूठा।
একটাই আমাকে হাফ হাফ করে খেতে হয়, চারবার পাঁচবার খেতে পারি মানে একটাকে। আর এর যে গ্রেভিটা আছে ওটা দেখেই মনে হচ্ছে না যে স্পাইসি হবে, স্পাইসি স্পাইসি লাগছে। কটা খেলো? এতগুলো খেয়েও কি ওদের পেট ভরে না?
नहीं।
মানে দু তিনটে খাওয়ার পর তো আমি আর খেতেই পারবো না। জলের সাথে এগুলো কি একটা বেশ ওইদিকেই হয়, সমুদ্রের নিচে,
अरे कहना क्या चाहते हो?
সেটা জলের সাথে খায়। ডিম পোচ, এগুলো কি? স্ট্রবেরি। এই ব্লু ব্লু গুলো কি? কোনো মিষ্টি হবে হয়তো। এইটুকুনি খেয়েই আমার পেট ভর্তি হয়ে যেত, বাট এরা এত খাচ্ছে তবুও এদের পেট ভরছে না। অদ্ভুত, কোথায় আমার পেট আর কোথায় ওদের পেট। সব খেয়ে নিয়েছে। জল খাওয়ার পরেও কি আদৌ কোনো জায়গা থাকে পেটে যে ওগুলো খেতে পারবো অত কিছু? Chicken leg piece, chicken leg piece বললেই সেই লোকটার কথা মনে পড়ে যায় যে টিকটকে ফেমাস ছিল।
chicken leg piece, chicken leg piece,
Noodles, ও ভাই এত নুডলস খেয়ে নিচ্ছে, কি রাক্ষস নাকি? এত নুডলস খেয়ে নিল, মানে চিকেনের পরেও অত নুডলস খাওয়া যায়? এটা কি মিনি অক্টোপাস? I think এটা মিনি অক্টোপাস। আমার না ভীষণ ইচ্ছে আছে আমি অক্টোপাস খাবো, বাট আমার বাড়িতে আমার মা মেরে ভাগাবে আমাকে
क्या बोला तूने?
যদি এরকম কিছু খাওয়ার কথা বলি। কত স্পাইসি ভাই, দেখেই বোঝা যাচ্ছে যে ভীষণই স্পাইসি এটা।
ওদের কাছে না অনেক স্পাইসি আরশোলা, টিকটিকি এগুলো কোনোই কিছু ব্যাপার নয়, সবই খেতে পারবে এরা। এটা ইন্ডিয়ান, কারণ ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, আর কি আছে, ও মাটন কারি। ও মাটন আমি একদমই খাই না, পছন্দই করি না, মানে মাটনের কেমন যেন একটা গন্ধ আমি সহ্যই করতে পারি না। কত বড় বড় chicken leg piece,
Chicken leg piece, chicken leg piece.
fried rice, কি লুচি, লুচি তো মনে হচ্ছে, লুচি ছোলার তরকারি,
कुछ भी।
ছোলার তরকারি না অন্য কিছু হতে পারে, সিঙ্গারা, এগুলো দেখে তো আমার খেতে ইচ্ছে করছে। আর রাত্রিবেলা এইসব ভিডিও আসলে না আরোই মনে হয় যেন একটু খাই। দই ফুচকা আছে, সিঙ্গারাও আমার ফেভারিট, আর দই ফুচকা এটা তো ভীষণই ফেভারিট। লুচিও খাচ্ছে মনে হচ্ছে। আর এটা কি ছিল, ম্যাগি, ম্যাগি ছিল I think. Fuchka, এই ভিডিওটা কেন এখন আমার কাছে এলো? এখন ফুচকা দেখে আমার ফুচকাই খেতে ইচ্ছা করছে।
ओह यार।
কি টেস্টি লাগছে তাই না? কিন্তু আলু ভাতে দেখো, আলু ভাতেটাই মনে হচ্ছে কোনো টেস্টই নেই, নর্মাল ভাবে মেখে নিয়েছে। আর ফুচকার আলু ভাতে যদি টেস্টি না হয় না, তাহলে ফুচকাটাই ভালো লাগে না। বাট এরকম ফুচকা যদি আমাকে এখন কেউ দেয় তাহলে আমি খেয়ে নেবো। সো গাইস, ভিডিও শেষ। এতগুলো খাবারের মধ্যে কোনটা তোমাদের খেতে ইচ্ছে করছে সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.